হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে চলে যাচ্ছি নতুন একটা জায়গায়, ভীষণ একটা ভালো জায়গায় যাচ্ছি, তো তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত শুরু করা যাক। তোমরা দেখবে আমি কোথায় কোথায় যাচ্ছি, সব কিছু তোমাদের বলে দেওয়া হবে।
কি বললাম বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আমি এখান থেকে করে বলবো চৌ চাকদা চৌমকুড়া, তাই তো?
হ্যাঁ, এবার ওই চার মাথার মোড়টা
আমি গুগল ম্যাপ করতে ভয় লাগে না, ওই জন্য আমাকে লিখে দিয়েছিল ভালো করে।
ওখান থেকে গুগল ম্যাপ করে দিন, দিলে তাহলে আমরা বুঝতে পারব।
কোথায় গেল? ইউটার্ন নিয়ে আসতে বলছে। হ্যাঁ, এখন আমি দেখাচ্ছি আবার। হ্যাঁ তেরি এই এই ক্রসটা হয়ে যাক, তারপর দেখি কি বলছে বুঝতে পারছি না। আমি তো চাকদা করা আছে, চাকদা করে চাকদা বলছি, চাকদা করো, চাকদা করে দিতে
আমরা এখানে একটু এসেছি একটা ধাবাতে। ধাবাতে এসে আমরা এখন কিছু খাবো, খেয়ে আবার বেরিয়ে পড়বো ট্যুর ভ্রমণ, যাকে বলা যায় ট্যুর ট্রাভেল এবং ট্যুর ভ্রমণ। দেখতেই পাচ্ছ। আর এটা হাইওয়ে রোড যাকে বলা যায়। তো যে জামশেদপুরে যে হাইওয়ে রোড বলে, এটা সেই হাইওয়ে রোড। আর আমরা এখন একটু ধাবাতে ঢুকছি, এটা একটা ধাবা, তো এই ধাবায় ঢুকছি। এটা হলো আমরা এসেছি একটা Chakdah dhaba, ধাবায় বসে আছি আমরা সবাই মিলে।
P M E dhaba, P M E dhaba, P M I double E, P M E dhaba.
এটা কাকু, আমরা সবাই মিলে বসে আছি চাকদা ধাবা। আমরা এসেছি চাকদা ধাবায় বসে আছি, আমি, কাকিমা, তারপরে আমরা চাকদা ধাবায় বসে আছি। এবার খাবো, চাটা খাবো, খেয়ে তারপরে আবার গাড়ি করবো, তারপর যাবো।
ভালোভাবে একটু ভিউ করে বেশি করে।
তুমি হাই বলো, একটু হাই বলো।
হাই,
হুম, এটা আমাদের প্রদীপদা।
সবাই শেয়ার করে দিও ভিডিওটা।
হ্যাঁ, তুমি আগে একটু শেয়ার করো। আমরা এখন ধাবায় বসে চা খাচ্ছি।
না, ওখানে ওই হাই রোডের উপরে কি চাকদা আছে নাকি? চাকদা তো হাই রোডের উপর নয় নাকি?
এটা চাকদা ধাবা,
গোমাতা, হ্যাঁ, আমি তো হাই রোড থেকে সোজা চলে গেছি। আবার ব্যাক করে সেই কল্যাণীর ভিতর দিয়ে এসে তারপরে এই চাকদা
দারুণ খেতে, চাটা খুব সুন্দর হয়েছে।
গঙ্গা রোড। হ্যাঁ, গঙ্গা রোড ওই যেটা বিষ্ণুপুর, বিষ্ণুপুর, হ্যাঁ বিষ্ণুপুর তো হ্যাঁ, কি কি নাম বলে জাগনা, কি জানো জাগনা।
কি অবস্থা।
এবার আশ্রম বাজার গাড়ি চলে যাবে। একটা মহারাজ আশ্রম মধ্যে মানে একদম আশ্রম।
বাবা রে বাবা,
হ্যাঁ, এই ভাই এটা বন্ধ করে দেবো, ধরোটা বন্ধ করে দিই না।
হ্যাঁ, বন্ধ করে দিন, বন্ধ করে দিন, ধুলো উঠতেছে শুধু।
হ্যাঁ, এই বন্ধ করে দিয়েছো।
হবে যে রামকৃষ্ণ মন্দিরটা হচ্ছে, জগৎ মাতার মন্দিরটা হচ্ছে।
রেলে ক্রসিংটা বসে না কেন?
আসবে রেল ক্রসিং, তবে তো যা পড়বে।
বাবা সত্যি সত্যি
সবুজ আর
ভালো কথা বলেছ,
অনেক
সবুজ,
রেলে ক্রসিং আসবে আমি দেখি তো ছোট কথাই
দেখেছো কাকু?
সত্যি।
তুমি এসে গেছে বুঝি। হ্যাঁ
হ্যাঁ
শুধু সবুজ আর সবুজ।
হুম হ্যাঁ,
আর তুমি এই ফাঁকে শুধু
ভালো সুন্দর লাগবে দেখবেন।
না না সুন্দর তো সত্যি, গাছপালাগুলো খুবই ভালো লাগে।
আপনি গিয়ে একটু আগে আগে আসবেন, ঘুরতে পারবেন।
এই গাছের
দারুণ লাগছে।
এই সব শটগুলো
জন্যই তো, এই
হ্যাঁ
নিতে হয়।
গাছের জন্যই তো এত শোভা না?
হ্যাঁ, সুন্দর লাগছে ওটা ভালো।
তবে গাছ না থাকলে ভালো লাগে নাকি?
তাহলে।
এই জন্য এদের অসুখ বিসুখ কম হয়, এত বেশি ওদের এখানে।
একটা গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর লাগছে পরিবেশটা দেখতে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা পরিবেশ, অপূর্ব মনোরম পরিবেশ তোমরা দেখতেই পাবে। এখানে শুধু চাষবাস, বাগান, অনেক কিছু, মানে প্রচুর জিনিসপত্র, মানে এখানে দেখতে পাচ্ছ বাগান পর বাগান, খুব সুন্দর লাগছে দেখতে। মানে এত সুন্দর লাগছে জায়গাটা, অপূর্ব মনোরম পরিবেশ, বেশ ভালো লাগছে। তো তোমাদেরকে বলেছিলাম হুম একদিনের ট্যুরে এখানে আসাই যেতেই পারে, তাই না? অবশ্যই আসা যেতে পারে একদিনের ট্যুরে। খুব সুন্দর লাগছে গ্রাম পরিবেশ, অপূর্ব সুন্দর পরিবেশটা, ভালোই লাগছে, আমার তো দারুণ লাগছে। যাক, আমাদের যেখানে আসার কথা ছিল সেখানে চলে এসেছি। উম এটা হচ্ছে পুরো একটা গ্রাম্য পরিবেশ, দেখতেও খুব ভালো লাগছে। আর এখানে যে ছোট ছোট গাছগুলো দেখছো, সে গাছগুলো হচ্ছে সর্ষে গাছ। সবাই সর্ষে গাছ লাগিয়েছেন মহারাজ, সেখানে এসেছি। আর এই গাছগুলো দেখতেও খুব ভালো লাগছে। আরও অনেক কিছু চাষ হয়েছে, সর্ষে চাষ হয়েছে। তারপরে ওই যে দেখতে পাচ্ছ বেড়ার গা দিয়ে যেগুলো আছে সেগুলো বরবটি চাষ হয়েছে। তো খুব সুন্দর লাগছে দেখতে। যাওয়া যাবে কিনা দেখি। তো বিভিন্ন ধরনের এখানে ফসল চাষ হয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমরা এখানে এসেছি। আর এই যে মানে রোদ্দুরটা খুবই ভালো লাগছে। আর এই যে গাছগুলো তোমরা দেখছো না, এই গাছগুলো হচ্ছে সর্ষে গাছ। হুম আরও ওই যে বেড়ার গা দিয়ে যে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, হুম এগুলো হচ্ছে বরবটি গাছ, দেখতেই পেয়েছো। আর বেশি জুম করা যাবে না। এগুলো এই যে দেখো বরবটি হয়েছে, দেখেছো? এগুলো হচ্ছে বরবটি গাছ, দেখতে খুব ভালো লাগছে গাছগুলো। তো সব বরবটি গাছ, আম গাছ, তারপরে আরেকটা আরেকটু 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 হুম এই দেখো আমলকি গাছ, এই যে।
এখানে এই যে পাশে দেখতে পাচ্ছ এটা আমলকি গাছ, আর বেশি জুম করতে পারছি না। এগুলো হচ্ছে আমলকি গাছ। আর এখানে মহারাজ ধ্যান করেন, দেখতেই পাচ্ছ আমরা যেখানে এসেছি। আর এটা পুরোটাই গ্রাম, গ্রাম্য পরিবেশ, দেখতেও খুব ভালো লাগছে, অসাধারণ লাগছে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। চারিদিকে ধুধু মাঠ, তারপরে এখানে ধান চাষ হয়, বিভিন্ন রকমের শস্য ফলন হয়, তারপরে ছোলা চাষ হয়, এখনও কিছু চাষ হয়নি, তো সব রকম এখানে চাষ হয়, দেখতেই পাচ্ছ। আর ওই যে কুকুরটা, আমি ভয় খেয়ে গেছিলাম। আর এখানে সব এখন লাঞ্চ টাইম, সব লাঞ্চ করছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু অনেক দূরের ছবি, কিন্তু আমি জুম করে সামনে এনেছি। এবার দেখো, ঠিক আছে, খুব ভালো লাগছে। তো আর কি বলবো, দেখতে ভালোই লাগলো। গ্রাম্য পরিবেশ, আসলাম, দেখে গেলাম। আর এই যে খুবই ভালো লাগছে। আর এখানে গাছগুলো খুব সুন্দর লাগিয়েছে সব। এটা হচ্ছে দোপাটি ফুল গাছ। আর এখানে আমরা তো ধরতে গেলে আমরা টাটকা জিনিসই হচ্ছে খেতে পারি না, এখানে সব গ্রামের মানুষগুলো সব টাটকা জিনিসই খায়। আমরা তো অত টাটকা জিনিস খেতে পারি না, তাই না? তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে? আশা করি গ্রাম্য পরিবেশ দেখে তোমাদের নিশ্চয়ই ভালো লাগছে, আর ভালো লাগবে অবশ্যই, কারণ একটা লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করো। আজকে এই পর্যন্ত। এটা হচ্ছে কি জামশেদপুর না গাংনাপুর, যাই হোক, মানে আমরা বলেছিলাম সেখানেই চলে এসেছি। ব্যাস। এটা হচ্ছে মহারাজের ঘর। আর মহারাজের ঘরে আমি ছিলাম, আমি বেরিয়ে এসেছি যে একটু একটু ভিডিও করবো বলে। কি সুন্দর থোকা থোকা লঙ্কা গাছ, দেখতেও খুব ভালো লাগছে।
হ্যাঁ, পাকলে কত সুন্দর লাগে, কিন্তু লঙ্কাগুলো ছোট।
হ্যাঁ, সে ছোট হোক, ঝাল তো আছে, অসুবিধা কি?
হ্যাঁ, ঝাল আছে,
ঝাল হলে অসুবিধা নেই, ছোট হলে তাই কি হয়েছে, এর যদি গুণ থাকে ও ছোট হোক আর বড় হোক কোনো ব্যাপার না।
ঝাল আবার লঙ্কা আবার ঝাল হবে না। <laughs> হ্যাঁ, দেখতেও সুন্দর লাগে, পাকলেও সুন্দর, কিন্তু লঙ্কাগুলো কালো কালো।
হ্যাঁ, এর যদি গুণ থাকে তাহলে হ্যাঁ খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে।
আকাশি।
উঠে গেছি এবার গাড়িতে, গাড়িটা এখন ছাড়বে এই দাদা।
হুম।
এখন আমরা সব গাড়িতে উঠেছি ধাবা থেকে, এবার গাড়িতে উঠলাম, এবার গাড়িটা ছাড়লো, এবার আমরা যাচ্ছি। ধাবা থেকে বেরিয়ে গেছি, এইবার আমরা গাড়িতে উঠবো। আর ওই যে দেখো গজাননের হাতি, হাতি দুটো দেখতে পাচ্ছ? এবার আমরা গাড়ি থেকে বেরিয়ে গেছি, এই ধাবা থেকে বেরিয়ে গেছি, এবার গাড়িতে উঠবো। ঠিক আছে, রাখলাম। দেখো গরু দেখতে পাচ্ছ? এটা গরুর গরু দেখো।
এই তো ফাল্গুন মাসে, নাহলে চৈত্রি মাসে বাচ্চা দেবে।
হ্যাঁ, এ ফাল্গুন চৈত মাসে বাচ্চা দেবে গরুটা, জার্সি গরু। আমি আগে গরু চিনতাম না, আমার পিসি একবার গরু নিয়েছিল, পিসিকে জিজ্ঞাসা করতাম যে এটা কি, কি গরু পিসি?
হুম,
পিসি বলতো এটা জার্সি গরু, তখনই জানতাম জার্সি গরু। আর কি গাভী গরু না কি গরু বলে সেটা আমি চিনি না।
এইগুলো দুধ হয় বেশি।
জার্সি গরু, হ্যাঁ জার্সি গরু চিনি, কিন্তু গাভী গরুটা বুঝতে পারি না।
ওই ষাঁড় গরু, ষাঁড়, ওই ষাঁড় গরু আছে,
হ্যাঁ, এই যে গরুর মালকিন দেখো, গরুর মালকিন দেখেছো?
মেয়ে বাচ্চা আর ছেলে বাচ্চা এই।
মানে ইনি গরুর মাতাজি যাকে বলা যায়, উনি মানুষ করেছে ছোটবেলার থেকে।
হ্যাঁ,
আমি যাচ্ছি আশ্রমের দিকে।
হুম।
তো এখানে শুধু আছে তোমরা গ্রাম্য পরিবেশ তো, বাগান আর বাগান।
তো বসলে না তো বসো। হ্যাঁ, লেবু গাছ,
হ্যাঁ, লেবু গাছ, আম গাছ, জাম গাছ, নারকোল গাছ, সব রকম গাছ এখানে আছে।
হ্যাঁ সুপুরি গাছ, ওই যে সুপুরি গাছে ধরে আছে।
ফুল গাছ, সুপারি গাছ, বিভিন্ন ধরনের গাছ এখানে দেখো। আমি শুধু একটা গ্রাম্য পরিবেশে আছি, আর আর খুব দারুণ লাগছে।
হ্যাঁ, গরুটা দেখিয়ে দাও, আমার গাবিটাকে।
আর গরু দেখতে চাও তোমরা, দাঁড়াও, আমার মুখটা কেমন লাগছে, পেঁচি পেঁচি লাগছে তাই না? তো আমি একটা ধুধু গ্রামে চলে এসেছি। যেহেতু একটা ধুধু গ্রামে চলে এসে গ্রামটা আমার খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, অসাধারণ গ্রামটা। একটা গ্রামে চলে এসেছি। আর গ্রাম্য পরিবেশ সত্যিই ভালো লাগে। আমরা হচ্ছে শহরে থেকে থেকে এমন একটা অভ্যস্ত হয়ে গেছি, গ্রামের হচ্ছে আবহাওয়া, মাটি, পরিবেশ হচ্ছে ভুলেই গেছি আমরা, এক প্রকার ভুলেই গেছি বলা যায়। তো সত্যি কথা বলতে দেখতেই পাচ্ছ এটা পুরোটাই, এখানে পুরোটাই গ্রাম। আর গ্রামে থেকে থেকে আমার সত্যি আমার খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করো। যারা নতুন আছো তাদেরকে বলি সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও দেখতে পাবো। Okay bye, tata.